নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ছাব্বিশ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। রাত তিনটা বাজে। ইভানের বাসার সবাই ঘুমিয়ে পড়েছে, সেজন্য পুরো বাসার লাইট অফ করা। কিন্তু হঠাৎ কে যেন বাসার ভিতর প্রবেশ করলো। অতসী জেগেছিল, সেজন্য সে দরজা খোলার শব্দ শুনতে পেয়ে নিজেও বের হয়ে এলো। অতসী দরজা খুলে বাইরে বের হতে দেখে ইভানের রুমের লাইট অন করা। দরজা খোলা থাকায় রুমের আলো দূরে থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। অতসী বুঝতে পারলো ইভান মাত্র বাসায় আসলো। সারাদিন সারা রাত ইভান বাইরে থাকে। ছেলেটা এত পরিশ্রম করে, এই বাসায় না থাকলে সেটা বুঝতে পারতো না অতসী। অতসী ইভানের রুমের দিকে চলে গেল। দরজাতে দাঁড়াতেই দেখে ইভান তার ল্যাপটপ নিয়ে বসে আছে। অতসী মনে মনে ভাবতে লাগলো, বাসায় মাত্র আসলো, এসে কই একটু রেস্ট নেবে তা না করে আবার সেই কাজ নিয়ে বসে পড়েছে। হঠাৎ ইভান অতসীকে জিজ্ঞেস করলো, ঘুমাওনি? এত রাত জেগে আছো কেন? অতসী ইভানের কথা শুনে একটু চমকে উঠল, কারণ ইভান তার দিকে না তাকিয়ে কি করে বুঝতে পারলো যে সে এসেছে। অতসীকে চুপচাপ দাঁড়িয়ে থাকা দেখে ইভান বলল, ভিতরে আসো, ওভাবে বোবার মতো দাঁড়িয়ে আছো কেন? অতসী সেই কথা শুনে বলল, না মানে ভাইয়ার কথা জিজ্ঞেস করার জন্য এসেছিলাম। অয়ন ভাইয়া এখন কেমন আছে? ভালো আছে, ওকে নিয়ে কারো চিন্তা করতে হবে না। অতসী তখন বলল, আসলে আম্মু ভাইয়ার জন্য খুব টেনশন করছিল, আপনাকে জিজ্ঞেস করতে বলেছিল, কিন্তু আপনি তো সারাদিন বাসাতেই ছিলেন না, তার সারাদিন কই ছিলেন? ইভান অতসীর কথা শুনে তার ল্যাপটপটা বন্ধ করলো। তার অতসীর কাছে এসে বলল, এখন থেকে কৈফিয়ত নেওয়া শুরু করে দিয়েছো? না মানে সেভাবে বলিনি, কিন্তু আমি আসলে। অতসী পুরো কথা শেষ না করতেই ইভান বলল, আমার বউ হতে হলে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। সারাদিন সারা রাত একা থাকা শিখতে হবে। আর কোনো কাজের ব্যাপারে প্রশ্ন করা যাবে না, আমাকে কিছু জিজ্ঞেস করা যাবে না। সারাদিন সারা রাত কোথায় থাকি, কি করি, এসবও জিজ্ঞেস করা যাবে না। পারবে এসব? অথচ ইভানের কথা শুনে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। ইভান কি বলছে এসব? সে তো এমনি জিজ্ঞেস করেছিল, আর সে তোকে বউ হওয়ার নিয়মকানুন শেখাচ্ছে। ইভান হঠাৎ অতসীর হাতে একটা ডায়েরি দিয়ে বলল, রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো, আর ঘুম না ধরলে ডায়েরিটা পড়তে পারো। আমার এখন অনেক কাজ আছে, ওকে? অতসী ইভানের কথা শুনে হা হা করে তাকিয়ে রইল, কারণ সে ইভানকে এখনও বুঝতে পারছে না এই ছেলেটা আসলে চাচ্ছেটা কি। কি হলো? বললাম তো রুমে যাও, কাজ আছে আমার। অতসী সেই কথা শুনে ডায়েরিটা নিয়ে তার রুমে চলে গেল। সে মনে মনে ভীষণ লজ্জিত হলো, কেন যে আসতে গেল এই রুমে। ইভান মনে হয় অন্য কিছু ভাবছে। অতসী রুমে গিয়ে দেখে সবাই এখনো ঘুমিয়ে আছে, সেজন্য সে ডায়েরিটা বের করে পড়তে লাগলো। সারাটা জীবন পার করলাম পড়াশোনা করতে করতে, আর এখন জীবন পার করছি সন্ত্রাসীদের পিছনে দৌড়াতে দৌড়াতে। আমি তো ভুলেই গিয়েছিলাম আমি একজন প্রেমিক পুরুষ। আমার মনেও ভালোবাসা লুকিয়ে আছে। আমার মনের এই সুপ্ত প্রেমকে জাগিয়ে তুলল পিচ্চি এক মেয়ে। যদিও সে সবার চোখে একজন ইয়ং মেয়ে, কিন্তু আমাকে কেন জানি তাকে পিচ্চি পিচ্চি লাগে। এত ব্যস্ততা আর পরিশ্রমের মাঝে যদি একবার তার মুখ দেখি মুহূর্তের মধ্যে সব কষ্ট দূর হয়ে যায় আমার। আমি গভীরভাবে আসক্ত হয়ে পড়েছি তার উপর। কি আছে তার ওই চোখ জোড়ায়, যা দেখলেই মুহূর্তের মধ্যে আমাকে অবশ করে দেয়। আমি আমার চেতনা হারিয়ে ফেলি, আর যখন হেসে ওঠে তখন আর নিজেকে সামলাতে পারি না। এই পিচ্চিটাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন সে ব্লু কালারের একটা থ্রি পিস আর মাথায় সাদা কালারের একটা হিজাব পরেছিল। আমি পরে দেখিনি কোনো দিন, কিন্তু এক দেখায় তাকে আমার পরী মনে হয়েছিল। আমার মনে প্রথম প্রেমের সূচনা সেই করেছে, সেই আমার প্রথম প্রেম। কোনোদিন যদি তাকে আমার মনের কথাগুলো সরাসরি বলতে পারতাম তখন মনে হয় আত্মাটা আমার শান্তি পেত। কিন্তু আফসোস, তার চোখের দিকে তাকিয়ে আমি বেহুশ হয়ে যাই, কিছুই মনে থাকে না। তার সাথে যখনই আমার কথা হয়েছে তখন শুধু তাকে বকা দিয়েছি, ধমক দিয়ে কথা বলেছি। তাকে কখনোই ভালোবেসে আদর করে কথা বলতে পারিনি। মাঝে মাঝে মনে হয় আমি মানুষটা একজন হলেও আমার মাঝে দুই রকমের চরিত্র। বাইরে আমি অনেক বেশি রূঢ়, আমার ভাষা রূঢ়, আমার আচরণও রূঢ়। কিন্তু যখন দিন শেষে আমি আমার মনের কথা অনুভব করি তখন বুঝতে পারি আমার মন ভরা শুধুই ভালোবাসা, সেখানে নেই কোনো জটিলতা। কবিতাটি শুধু আমার সেই ভালোবাসার মানুষের জন্য, যাকে আমি সবসময় ফিল করি। তুমি পরম যত্নে রাখলে লাল গোলাপ তোমার ওই কানে, অত্যন্ত অবাক হয়ে আমি দেখি যে ফেরাতে পারি না নয়ন আমার, দেখে ওই সৌন্দর্য তোমার। ক্ষমা করিও আমায় ওগো সুন্দরী, এক দৃষ্টে যদি তোমার পানে চেয়ে থাকি বললে হবে না একটু ভুলো। এক ফুলে পায় শোভা আরেক ফুল, সৌন্দর্যের প্রতিমা তুমি, দেখি যত মুগ্ধ হই তত আমি। মায়াবী তোমার চাহনি, মায়াবী তোমার মন জানি, মনের অজান্তে পড়েছি প্রেমে, অনুভবে তুমি প্রিয়া, অনুভবে তুমি। অতসী ডায়েরির প্রথম পৃষ্ঠাটি পড়তে তার পুরো শরীরের লোম দাঁড়িয়ে গেল। সে আর পড়তে পারল না। ডায়েরিটা নিয়ে এক দৌড় আবার ইভানের রুমে আসলো। ইভান এখনও তার কাজ নিয়ে ব্যস্ত আছে। অতসী সাহস করে কিছু বলতে পারছে না, তবু এগিয়ে গেল ইভানের কাছে আর ডায়েরিটা ইভানের হাতে দিয়ে বলল, সেই মেয়েটিকে জানতে পারি কি? কোন মেয়ে? ডায়েরিতে যে মেয়ের কথা লিখছেন, তোমার কি মনে হয়? অতসী তখন ইভানের ল্যাপটপটা বন্ধ করে দিয়ে বলল, আমার দিকে তাকিয়ে কথা বলুন, এটা কোন মেয়ে? ইভান তখন বলল, যাকে I love you বলেছি এটা সেই মেয়ে। মানে আমি এটা? আপনি আমাকে এমনভাবে কবে পর্যবেক্ষণ করলেন? আপনি তো আমার দিকে তাকাতেনই না, কথা পর্যন্ত বলতে চাইতেন না, তাহলে কবে থেকে এত ভালোবাসতে শুরু করেছেন? আমার এখন কাজ আছে অতসী, আমি খুব জরুরি একটা বিষয় নিয়ে ফাইল তৈরি করছি, পরে কথা বলছি। না, আমি এখনই শুনবো। আমি আপনাকে বুঝতে পারছি না, আপনার কথার আগামাতাও কিছু বুঝি না আমি। আপনি প্লিজ ক্লিয়ার করে বলবেন একটু?
ইভান সেই কথা শুনে অতসী একদম কাছে চলে গেল আর পাগল করার চাউনিতে তাকিয়ে রইল। অতসী ইভানকে এভাবে আর কাছে আসা দেখে পিছাতে লাগলো। ইভান তখন অতসীর হাত টেনে ধরে বলল, পিছিয়ে যাচ্ছ কেন? বোঝানোর জন্যই তো এলাম। না মানে আপনি এসব কি করছেন? এভাবে এগিয়ে আসছেন কেন? আমি তো শুধু বলতে। অতসী পুরো কথা শেষ না করতেই ইভান অতসীর ঠোঁটের কাছে নিজের ঠোঁট নিয়ে গেল আর বলল, এত রাতে আমার জন্যই জেগে আছো তাই না? অনেক বেশি ভালোবাসো আমাকে তাই তো? বিয়ে করার জন্য প্রস্তুতি নাও, খুব শীঘ্রই বিয়ে করতে চাই। ইভানকে এমন কাছে আসা দেখে অতসীর পুরো শরীর কাঁপতে লাগলো আর বিয়ের কথা শুনে সে একদম থ হয়ে গেল। অতসী আর তাকিয়ে থাকতে পারল না, সে চোখ বন্ধ করে রাখলো। ইভান তখন অতসীর হাত ছেড়ে দিয়ে তার ঠোঁট স্পষ্ট করে বলল, I love you, I love you so much Atasi. এই বলে ইভান আবার তার কাজে মনোযোগ দিল। অতসী এখনও ঘরের মধ্যে আছে। সে এখন পর্যন্ত চোখ খোলেনি। তার বুক এখনও ধরপড় করছে। তার মনে হচ্ছে ইভান এখনও তার কাছে আছে, কারণ সে এখনও ইভানের শরীর থেকে আসা পারফিউম এর ঘ্রাণ পাচ্ছে। কি হলো? যাও রুমে, এত রাতে কেউ যদি তোমাকে দেখে তখন কি হবে? এতক্ষণে অতসী ধ্যান ভাঙল। সে চোখ মেলে তাকিয়ে দেখে ইভান তার কাজ করছে। সেজন্য অতসী আর দেরি না করে দৌড়ে তার রুমে চলে গেল। আর সারা রাত ঘুমাতে পারল না অতসী। বারবার শুধু তার কানে একটা কথাই বাজছে, I love you, I love you so much. অতসীর পুরো পরিবার এখন ইভানদের বাসাতে আছে, কিন্তু ব্যাপারটাকে সহজভাবে নিলেন না মুহিব সাহেব। কারণ যেখানে অয়ন একজন নাম করে সন্ত্রাসী আর পুরো পুলিশ ডিপার্টমেন্ট তাকে খুঁজে বেড়াচ্ছে, সেখানে অয়নের পরিবারকে আশ্রয় দেওয়া মোটেও ঠিক হয়নি ইভানের। মুহিব সাহেব এই বিষয় নিয়ে ইভানের সাথে কথাও বলে, কিন্তু ইভান কোনো উত্তর দেয় না। কারণ ইভান নিজেও জানে এটা তার জন্য অনেক বড় একটা রিস্কের কাজ। কারণ কেউ যদি শুনতে পারে সন্ত্রাসী অয়নের পরিবার ইভানের বাসায়, তাহলে তার চাকরি চলে যাওয়ার সাথে সাথে নানা রকম শাস্তি হতে পারে। ইভান এর জন্য অনেক টেনশনে আছে, কিন্তু এই সময় ওদের সবাইকে একা একা রাখা নিরাপদ মনে হয়নি দেখে ইভান এনেছে তাদের। সকালবেলা হঠাৎ করেই ইভানকে কিছু না জানিয়ে পুলিশ অফিসার আকরাম আসলো ইভানের বাসায়। ইভানরা সবাই তখন নাস্তার টেবিলে বসে নাস্তা করছে। ইভান পুলিশ অফিসার আকরামকে দেখা মাত্র তাড়াতাড়ি করে তাকে রুমে নিয়ে গেল। অফিসার আকরাম রুমে যেতে ইভানকে বলল, আয়ানের ফ্যামিলি কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো অয়ন এসে নিয়ে গেছে। ইভান কি বলবে বুঝতে পারছে না, তার শুধু ভয় হচ্ছে আকরাম সবাইকে চিনে ফেললো না তো। ইভান তখন বলল, অফিসার আপনি ওর ফ্যামিলিকে না খুঁজে অয়নকে খুঁজুন, কারণ আমাদের মূল টার্গেট অয়ন, অয়নের পরিবার না। পুলিশ অফিসার আকরাম তখন বলল, হ্যাঁ এটা ঠিক বলেছেন, কিন্তু আমি এসেছি অন্য আরেকটা নিউজ শুনে। কি নিউজ? আপনার বোনের সাথে নাকি অয়নের বিয়ে হয়েছে। ইভান বুঝতে পারলো অফিসার আকরাম সব জেনে এসেছে, সেজন্য ইভান বলল, হ্যাঁ আমাদেরকে না জানিয়ে পালিয়ে বিয়ে করেছে, আমরা রাজি ছিলাম না। অফিসার আকরাম তখন বলল, সেজন্য সেদিন রাতে আমাকে চালাকি দিয়ে বোনকে এ বাড়িতে নিয়ে এসেছেন। ইভান চুপ করে রইল, তার কিছু বলার নেই। তখন অফিসার আকরাম বলল, বুঝতে পারছেন কত বড় অন্যায় করছেন আপনি?
মৌরি যদি শুধু আপনার বোন হতো তাহলে মানা যেত, কিন্তু সে এখন সন্ত্রাসী অয়নের বউ, সেজন্য তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর আপনি কাউকে না জানিয়ে কেন এই কাজ করলেন? ইভানের পুরো শরীর রক্ত গরম হয়ে উঠল। ইচ্ছা করছিল আকরামের কানে কপালে দুইটা চড় বসে দিতে। আকরাম তখন বলল, ওদের সবাইকে পাঠিয়ে দিন। অয়নের মা, দাদি, বোন এবং বউ সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে। ইভান তখন বলল, না, আমি ওদের পাঠাবো না আর, কারণ ও বাড়িতে থাকলে সন্ত্রাসীর ক্ষতি করতে পারে ওদের। আকরাম তখন অবাক হয়ে বলল, সন্ত্রাসী? কোন সন্ত্রাসী? অয়ন তো নিজেই সন্ত্রাসীদের লিডার, তাহলে ওর পরিবারে কে ক্ষতি করবে? তার মানে আপনি অয়ন ছাড়া অন্যজনকে সন্দেহ করছেন? ইভান ভুল করে কথাটা বলে ফেলেছে। এখন অফিসারকে সে কি উত্তর দেবে? কারণ সবাই জানে অয়নই সন্ত্রাসীদের লিডার। কি হলো অফিসার ইভান, চুপ হয়ে গেলেন কেন? আপনি কি কিছু লুকাচ্ছেন? এখানে লুকানোর কি আছে? আপনার বোন হলেও আপনিও এটাই করতেন। যেখানে তার স্বামী পলাতক, সে বাড়িতে বোনকে কি করে পাঠাবো আমি? অফিসার আকরাম তখন বলল, আপনি আবার আপনার বোনের স্বামীকে বাঁচানোর চেষ্টা করছেন না তো? ইভান এবার ভীষণ রেগে গেল। সে জোরে চিৎকার করে বলল, অফিসার, মুখ সামলিয়ে কথা বলুন, ভুলে যাবেন না, আমি একজন সিআইডি অফিসার, আমার কাছে সবাই সমান। যে যেমন কাজ করবে সে তেমন শাস্তি পাবে। তাহলে অয়নের ফ্যামিলিকে তাদের বাড়ি পাঠিয়ে দিন। মৌরিকে নিজের বোন না ভেবে সন্ত্রাসী অয়নের স্ত্রী ভাবুন। আমি জানি আপনি একজন দায়িত্ববান অফিসার, নিশ্চয়ই আইন মান্য করবেন। চলবে।